হুম ওয়া আজওয়াজুহুম ফি যিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন। রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমার হুকুম পালন করতে পারো, আমাকে ভয় করতে পারো, আমি আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমাদের স্বামী স্ত্রীকে আমি জান্নাতে বসবাসের জায়গা করে দেব। লাহুম ফিহা ফাকিহাতু ওয়া লাহুম মা ইয়াদদাউন। সেই জান্নাতে তোমরা বসবে, সেই জান্নাতে তোমরা অবস্থান করবে। জান্নাতের সকল প্রকার ফলমূল, নাজ নিয়ামত যা কিছু তোমাদের জন্য বরাদ্দ থাকবে, সব তোমরা সেখানে পেয়ে যাবে। তোমাদের মনের মধ্যে যা জল্পনা কল্পনা তৈরি হবে পাওয়ার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। রব্বুল আলামিন বলছেন, সেই জান্নাতের মধ্যে তোমাদের মনে যা চাইবে, আমি রব্বুল আলামিন সেই জান্নাতের মধ্যে সকল কিছু পাওয়ার ব্যবস্থাপনা করে দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন ক্ষণিকের জন্য, অল্পক্ষণের জন্য, কিছুদিনের জন্য, কয়েক বছরের জন্য। আমাদের এই জীবন শেষ হওয়ার সাথে সাথে আমাদেরকে কার কাছে ফিরে যেতে হবে? আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে ফিরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা তোমাদের মউত এবং হায়াত সৃষ্টি করেছি, দুনিয়া নামক পরীক্ষা কেন্দ্রে তোমাদেরকে পাঠিয়ে দিয়েছি। এই দুনিয়ায় তোমরা যে যা আমল করবা, তোমাদের মধ্যে কে ভালো আমল করে, উত্তম আমল করে, সালেহ আমল করে, ভালো আমল করে, এই কাজগুলি দেখার জন্যই তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছি। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন চিরস্থায়ী সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন, কুল মাতাউদ দুনিয়া কলিলুন ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন চিরস্থায়ী। এই কথাটা আল্লাহ তাআলা যুগে যুগে সকল নবী রাসূলদেরকে বলে দিয়েছিলেন। আমার রাসূলেরা, আমার নবী, আমার পয়গম্বরগণ, তোমরা বলে দাও দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন চিরস্থায়ী।
আখিরাতের জীবনের শুরু আছে, শেষ নাই। দুনিয়ার জীবনের শুরু আছে, শেষও আছে। এই জীবন আমাদেরকে ছাড়তেই হবে। দুনিয়ার প্রেম ভালোবাসা, দুনিয়ার মায়া মহাব্বত, ছেলে মেয়ের মায়া মহাব্বত, বাড়ি ঘরের মায়া মহাব্বত, জায়গা জমির মায়া মহাব্বত, এগুলি ক্ষণস্থায়ী, এগুলি চিরস্থায়ী নয়। ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়র। রব্বুল আলামিন বলছেন, ছেলে মেয়ে, জায়গা জমি, বাড়ি গাড়ি, ধন দৌলত, দালান কোঠা, সবকিছুই দুনিয়ার মোহ, সবকিছুই হচ্ছে দুনিয়ার শোভা। এই সব কিছু দিয়ে দুনিয়াটাকে আমি সাজিয়ে দিয়েছি। তোমরা যদি এই দুনিয়ার মায়া মহাব্বত উপেক্ষা করতে পারো, তোমার মহান রবের সাথে সাক্ষাতের জন্য যদি প্রস্তুতি গ্রহণ করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত, শেষ পর্যন্ত অসংখ্য নবী রাসূলদেরকে দুনিয়ায় পাঠিয়েছিলেন। সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রাসূল বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাবারা, কথা বলিও না। বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সব সম্পদ দিতে চেয়েছিলেন। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সম্পদ সবকিছুকে উপেক্ষা করে দিয়া মহান আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্যই তিনি প্রস্তুতি গ্রহণ করছিলেন। বিশ্ব নবীজি ইন্তিকালের 3 দিন পূর্বেই প্রচণ্ড জ্বর, এত তাপমাত্রা, শরীরে তাপমাত্রা এত বেশি হয়েছে, বিশ্ব নবীজি কাপড় ভিজিয়ে, তেনা ভিজিয়ে মাথায় দিতেন, কপালে দিতেন, কিছুক্ষণের মধ্যে আবার শুকিয়ে যেত, আবার দিতেন, আবার শুকিয়ে যেত। প্রচণ্ড জ্বর, প্রচণ্ড মাথা বেদনা শুরু হয়েছে। এত বেদনা, এত জ্বালা যন্ত্রণা, এত প্রচণ্ড জ্বর বিশ্ব নবীজির। সেই নবীজি 3 দিন ধরে অসুস্থতায় পড়ে রয়েছেন। নামাজের সময় হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অন্যান্য সাহাবা একরামগণ মদিনার মসজিদে রয়েছেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, নবীজি, আয়েশা, এখন কোন সময়? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন নামাজের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। আপনার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে করতে সাহাবা ইকরামগণ আমার বাবার ইমামতিতে আপনার অপেক্ষায় তারা নামাজ শুরু করে দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আয়েশা, আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি দেখতে চাই আমার সাহাবীরা কেমন করে সালাত আদায় করতেছেন। বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবীজির মস্তকটাকে উঁচু করে ধরা হলো। বিশ্ব নবীজি নামাজের দৃশ্য দেখলেন, তার দুই নয়ন দিয়ে অঝোরে কান্না পানি ঝরতেছে, চক্ষুদ্বয় দিয়ে পানি ঝরতেছে। বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? নামাজের এই দৃশ্য দেখে আপনি কাঁদছেন কেন? হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আপনি কেন কাঁদতেছেন? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা, এটা কোনো কষ্টের কান্না নয়, এটা তৃপ্তির কান্না। কারণ এই সালাতকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আমার সাহাবা ইকরামগণ জীবন দিয়েছে, কতক সাহাবা ইকরামগণ হাত দিয়েছে, পাও দিয়েছে, মস্তক দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, কতক সাহাবী শাহাদাত বরণ করেছেন। এই সালাতকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য উহুদের ময়দানে দান্দার মোবারক আমার শহীদ হয়েছে, তায়েফের ময়দানে আমি রক্ত দিয়েছি। এই সালাতকে সমাজে প্রতিষ্ঠিত করার জন্য কত আন্দোলন করেছি, মার খেয়েছি, পাথর খেয়েছি, বাড়িঘর ছেড়েছি। আয়েশা, এটা আমার তৃপ্তির কান্না, এটি কষ্টের কান্না নয়। কারণ আমি যে অবস্থা দেখতে পেলাম, আমার মনে এই ধারণা সৃষ্টি হয়ে গেছে, আমি নবী দুনিয়ার জমিন থেকে চলে যাব, আমার সাহাবা কেরামগণ আমার অবর্তমানে সকলে সারিবদ্ধভাবে, কাতারবদ্ধভাবে সালাত আদায় করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারিবদ্ধভাবে, কাতারবদ্ধভাবে সালাত আদায় করবে। এই দৃশ্য বিশ্বনবীজি দেখতে পেলেন। সাহাবায়ে কেরামগণ মসজিদের মধ্যে কান্না জড়িত কণ্ঠে সবাই কান্নায় ভেঙে পড়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বয়োবৃদ্ধ সাহাবী, তিনি বুঝতে পেরেছেন, আমার মনে হয় আজকের দিন থেকে আর নবীজির পিছনে আমরা সালাত আদায় করা থেকে বঞ্চিত হয়ে গেলাম। আমার মনের ধারণা হয়েছে, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, আবু বকর, আল্লাহ তাআলা তার কোন একজন বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই বান্দা দুনিয়ার সমস্ত সম্পদকে উপেক্ষা করে দিয়ে মহান রবের সাথে সাক্ষাতের জন্য বেশি পছন্দ মনে করেছেন। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামগণ সকলেই কান্নায় ভেঙে পড়েছেন। আমাদের মনে হয় আজকের পর থেকে, এখন থেকে নিয়ে বিশ্ব নবীর পিছনে সালাত আদায় করা থেকে আমরা মাহরুম হয়ে গেলাম। ঘটনাটি তাই ঘটলো। বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন হযরতে জিবরিল আমিন ফেরেশতা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাথে করে একজন আরেকজন ফেরেশতাকে নিয়ে গেছেন হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবীর দরবারে হযরত জিবরিল আমিন ফেরেশতা যখন পৌঁছে গেলেন, সালাম দিলেন। আল্লাহর রাসূল বলছেন, জিবরাইল, কি খবর? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে এমন একজন ফেরেশতা এসেছেন, যে ফেরেশতার নাম হচ্ছে মালাকুল মাউত। ফেরেশতার নাম কি? মালাকুল মাউত, আজরাইল ফেরেশতা। ইয়া রাসূলুল্লাহ, আজরাইল ফেরেশতাকে সাথে করে নিয়ে আমি আপনার দরবারে উপস্থিত হয়েছি। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবীজির সাথে কথোপকথনে লিপ্ত হলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন, আপনি কি প্রস্তুত আছেন কি না মউতের জন্য? আল্লাহর নবী সালামের জবাব দিলেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, আজরাইল, আমি যদি বলি তুমি চলে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি বলেন আমাকে চলে যেতে, আমি চলে যাব। কারণ বাবা আদম থেকে শুরু করে এখন পর্যন্ত যত নবী রাসূল থেকে শুরু করে যত যার জানখানা কবজ করেছি, যার জানটাকে বের করে নিয়েছি, কারো কাছে অনুমতি চাওয়ার কোনো প্রয়োজন পড়ে নাই। সুবহানাল্লাহ বলেন। কারো কাছে অনুমতি চাওয়ার প্রয়োজন পড়ে নাই, শুধুমাত্র একজন আপনি, আপনি ছাড়া কারো কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন পড়ে নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যদি বলি চলে যাও। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আল্লাহ তাআলা আমাকে জানিয়েছেন, আমার নবী যদি বলেন চলে যাও, আজরাইল তুমি আমার নবীর কাছ থেকে চলে আসবে। সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজরাইল, তোমার যা কাজ তুমি তাই শুরু করে দাও। বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানখানাকে কবজ করে নেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন।
নবী গো, আপনিও মরবেন, তারাও মরবে। আমার প্রিয় ভাইয়েরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, কান দুটি একটু খুলে দিয়ে কোরআন এবং সুন্নাহর আলোচনার দিকে মনোনিবেশ করুন। এই দুনিয়া চিরস্থায়ী থাকার জায়গা না, চিরস্থায়ী থাকার জায়গা না, এই দুনিয়া চিরস্থায়ী থাকার জায়গা না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে সেথায় তুমি লাগাও সিঁড়ি। এই মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মৃত্যু থেকে বাঁচার জন্য যদি তুমি সীসা ঢালা সিন্দুক তৈরি করো, যা তোমার দৃষ্টিতে তোমার শক্তিতে যেমন করা প্রয়োজন, এমন একটি গৃহ তৈরি করার পরে সেখানে যদি তোমরা স্পেশাল ভাবে গ্যাস নিয়ে সেখানে তোমরা অক্সিজেন নিয়েও প্রবেশ করো, তখন তোমার মউতের সময় আসবে, মালাকুল মাউত ফেরেশতা তোমার সাথে মোলাকাত করবে, এতে কোনো সন্দেহ নাই।